মনোযোগী হব বেশি। তাহলে আমরা একটু সাদা বোর্ডে যাব, যেখানে লিখতে সুবিধা। আমরা আজকে পড়ব হলো জাদা ইয়াজিদু। ইয়াজিদু। এই যে যে জাদা, এই জাদার রুট লেটার হচ্ছে জাল ইয়া দাল। জাল জা ইয়া দাল। যখনই সাধারণত যেটা দেখা যায়, আইন কালেমা যদি ইয়া হয় রুট লেটার, দুর্বল অক্ষর, তাহলে সেটা সাধারণত দত প্যাটার্নই হয়। কি বললাম? আইন কালেমাতে অথবা লাম কালেমাতে যদি ইয়া হয়, ইয়া দুর্বল অক্ষর, তাহলে সাধারণত দেখা যায়, সবসময় 100% ঠিক হবে না, তখন সাধারণত দেখা যায় সেটা দত প্যাটার্ন থেকে হয়। তো এইখানে জাদা দুর্বল অক্ষর কি কি, দুর্বল অক্ষর কি এখানে? জা ইয়া দাল, জা ইয়া দাল দুর্বল অক্ষর, হরকত বিশিষ্ট, একই নিয়ম সব জায়গাতে। তার পূর্বের অক্ষরে জবর থাকার কারণে জবরের সাথে রিলেটেড হরফে ইল্লাত দিয়ে এই দুর্বল অক্ষরটাকে কি করতে হবে?
পরিবর্তন করতে হবে।
এই দুর্বল অক্ষরটাকে বিলুপ্ত করতে হবে, বিলুপ্ত করতে হবে এবং এখানে একটা আলিফ আনতে হবে। ইয়াটাকে বিলুপ্ত করে এখানে কি আনতে হবে? আলিফ।
আলিফ।
তাহলে এই যে সে আলিফ, কিন্তু এই যে জাদা, এই যে সেই আলিফ। তাহলে জাদা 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 জাদা, দ্বিবচনে কি হবে? আলিফ মাদ। দ্বিবচনে কি হবে?
আলিফ
বুঝতেছেন তো? না বললে অবশ্যই প্রশ্ন করা থেকে বিরত থাকবেন না।
যে আবার একটু বলেন।
বলছি, যখন আমরা এখানে মূলত জাদাটা ছিল জায়াদা। এখন প্রশ্ন হলো জায়াদাটা আসলে কোন প্যাটার্ন থেকে হবে? এটা নির্ভর করবে অনেকটাই, 100% না, এটা অনেকটা নির্ভর করে যদি আইন কালেমা ইয়া থাকে রুট লেটার, অথবা লাম কালেমায় যদি ইয়া থাকে, তাহলে সাধারণত, মানে সব সময় না, সাধারণত দেখা যায় সেটা দত প্যাটার্ন থেকেই হয়। তা দত প্যাটার্ন থেকে যদি হয় তাহলে তো আমরা বুঝতেই পারলাম মুদারেটা ইয়াজিদু হবে। আর এখানে দুর্বল অক্ষর কিন্তু ইয়া, দুর্বল অক্ষর ইয়া কিন্তু হরকত বিশিষ্ট। আমরা বলেছি যে দুর্বল অক্ষর যদি হরকত বিশিষ্ট হয়, যে কোনো দুর্বল অক্ষর, সেটা হতে পারে আলিফ, হতে পারে ইয়া। সাধারণত আলিফটা তো আসলে হরকত হলে তখন তো আলিফ থাকে না, এজন্য আলিফটাকে ধরা যাবে না। ইয়া এবং ওয়াও এই দুইটা অক্ষরই মেইনলি আইন কালেমা লাম কালেমাতে কি থাকে? রুট লেটারের সব অক্ষর থাকে। তো এখানেও রুট লেটারের অক্ষর কিন্তু তিনটা, জা ইয়া দাল। এখানে ইয়া হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে জবর হওয়ার কারণে জবরের হরফে ইল্লাত হচ্ছে আলিফ, ওই জন্য ইয়াকে আলিফ দ্বারা কি করতে হলো?
পরিবর্তন
পরিবর্তন করলাম, হয়ে গেল জাদা, জাদা। এখন দ্বিবচনে তো আর কোনো পার্থক্য নাই, মানে কোনো তালিল নাই। জাদা জাদা, তারপরে কি হবে? জাদু। কি হবে?
জাদু।
এখানেও কিন্তু কি নাই? তালিল নাই। যেমন ফালা ফালা ফালু জাদু, জায়াদু ছিল মূলত, কি ছিল? জায়াদু। তো ইয়াটাকে তো আমরা আগেই কি করেছি? খতম করেছি, ঠিক না? হ্যাঁ, ওটাকে বিলুপ্ত করে তো আমরা সেখানে আলিফ নিয়ে এসেছি, ওই জন্য কি হয়ে গেল? জাদু হয়ে গেল। এবার হবে ফেমিনিন সিঙ্গুলারে থার্ড পারসনে জাদাত, এরপরে কি হবে? দ্বিবচনে জাদাতা, শুধু আলিফ হলে হয়ে গেল জাদাতা। তারপরে কি হবে? জিদনা।
জিদনা।
এখন জাদাতা এসব কিছু জিদনা, আসলে হওয়ার কথা ছিল কি?
জায়াদনা।
জায়াদনা। জা
ইয়াদনা।
ইয়াদ
ইয়াদনা।
না। কি হওয়ার কথা ছিল?
জায়াদনা।
জায়াতনা, জায়াতনা ছিল না জায়াতনা ছিল?
জায়াত।
জায়াতনা, অর্থাৎ যা টান হবে না কিন্তু তখন।
জি।
তখন যাটা টান হবে না, মাদ হবে না, বুঝতে পেরেছেন?
জি।
এখন আপনার জায়াতনা ছিল, ভালো কথা ছিল, এবার কি হবে? ওই যে আগের নিয়ম, কি করতে হবে? দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট ইয়াটা কি দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট না?
জি।
এটা আলিফ আসবে, হ্যাঁ।
এখন এখানে একটা আলিফ আসবে, আলিফ আসলো, খেয়াল করেন কিন্তু এখানে অনেক কিছু শেখার আছে আজকে। ইয়াটা তো বিলুপ্ত হয়ে গেল, দালের উপরে কি সুকুন, না নুনের উপরে জবর। এখন আলিফ কিন্তু আসলে মূলত খালি না,
সুকুন বিশিষ্ট।
আলিফের উপরে কি আছে? সুকুন আছে। তাহলে আলিফ ও সুকুন, দাল ও সুকুন, তাহলে পাশাপাশি ডাবল অক্ষরের সুকুন থাকলে একটাকে কি করতে হয়?
বিলুপ্ত করতে হবে।
একটাকে বিলুপ্ত করতে হয়। তাহলে আমরা কোনটাকে বিলুপ্ত করব? আলিফকে বিলুপ্ত করব। তাহলে এবার কি হবে? জাদনা হবে। জাদ
না।
না। এখন আপনি যদি জাদনা বলেন তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এখানে একটা ইয়া দুর্বল অক্ষর ছিল রুট লেটারে, এখানে আইন কালেমায় যে একটা ইয়া ছিল সেটা কিন্তু আপনার অনুধাবনের কোনো শক্তি থাকবে না।
জি।
কারণ কি, এখানে কোনো আলামত নাই যে এখানে একটা ইয়া ছিল। ইয়ার নিশানায় আপনি মুছে ফেলেছেন। তাহলে ইয়ার নিশানা যদি রাখতে হয় তাহলে কি করতে হবে? ইয়া কি চায়?
ইয়াকে জের চাই।
ইয়া চাই জের। এই জন্য জবরটাকে আমরা কি করে দিব?
জের করে দিব।
একটাই উদ্দেশ্য, এই জের বলবে এখানে কিন্তু একটা ইয়া ছিল, তাকে বলে যেও না। এখানে একটা কি ছিল? একটা ইয়া ছিল। সেই ইয়াটাকে মনে করিয়ে দেওয়ার জন্যই কিন্তু মূলত জায়ের নিচে কি দেয়া হলো? জের দেয়া হলো। বুঝতে পেরেছেন?
জি। আলহামদুলিল্লাহ।
সবাই বুঝেছেন?
জি আলহামদুলিল্লাহ।
তাহলে এখানে হলো জিদনা হয়ে গেল। এরপরে সিরিয়াল জিত্তা, জিত্তুমা, জিত্তুম, জিত্তি, জিত্তুমা, জিত্তুন্না, জিত্তু, জিদনা। মাদিতে আর কোনো কি নাই? তালিল নাই। এবার আমরা চলে যাব মুজারিতে। জাদা ইয়াজিদু, আসলে মূলত ছিল ইয়াজ ইদু, ইয়াদরিবু। কি ছিল? ইয়াজ
ইয়াজিদু।
ইদু। কারণ এটা আসলে মূলত দত প্যাটার্ন। দত প্যাটার্নে কি ছিল? ইয়াদরিবু ছিল না?
জি।
তাহলে ইয়াদরিবু হলে ইয়ার পরে ফা কালিমায় তো সাকিন হওয়ার কথা, আইন কালেমায় জের হওয়ার কথা। তাহলে আমরা এটা ট্রাই করব, ফা কালেমায় সাকিন, আইন কালেমায় জের। কিন্তু ওইটা দিয়ে তো আমরা আসলে বেশি সময় কি থাকবো না, নিরাপদ থাকতে পারবো না। তার কারণ হলো দুর্বল অক্ষর যেখানে ভয় ভীতি সেখানে, ঠিক না?
জি।
আমাদেরও ভয়, ওই দুর্বল অক্ষরেরও ভয়। আমাদের ভয় হচ্ছে না পারার, দুর্বল অক্ষরের ভয় কখন আমায় আউট করে দেয়, অথবা হওয়ার হরকত কি করে নেয়, কেড়ে নেয়। তো এখানে কেড়ে নেয়ার একটা আশঙ্কা রয়েছে। কেন? দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট এবং তার পূর্বের অক্ষরে হরফে সহি।
জি।
হরফে সহি মানে কি? যেটা দুর্বল অক্ষর না, আবার একই অক্ষর ডাবলও না। ভালো করে মনে রাখবেন, হরফে সহি মানে শুধুমাত্র দুর্বল অক্ষর না, এটা না, কিন্তু হরফে সহি বলতে গেলে দুর্বল অক্ষরও হবে না, আরেকটা কি হবে না, একই অক্ষর পাশাপাশি
ডাবল হবে না।
তাহলে দেখেন, যদি দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট হয় এবং তার পূর্বের অক্ষর হরফে সহি সাকিন হয়, তখন হরকত এক্সচেঞ্জ করতে হয়।
জি।
কিভাবে হরকত এক্সচেঞ্জ করতে হবে? সাকিনটা চলে যাবে জেরের কাছে, জেরটা চলে যাবে সাকিনের কাছে।
সাকিনের কাছে।
তাহলে কি হবে এখন?
ইয়াজিদু। জিদু। ইয়াজিদু।
দু। তাহলে এখানে কিন্তু আর তালিল নাই। ইয়াজিদু, ইয়াজিদানি, ইয়াজিদুনা, তাজিদু, তাজিদানি,
ইয়াজিদনা।
ইয়াজিদনা।
আসলে ইয়াজিদনা কিভাবে হলো? মূলত ছিল ইয়াজইদনা। কি ছিল? ইয়াজ
ইয়াজিদনা।
ইয়াদরিবনা। কি ছিল? ইয়াদ রিবনা। তাহলে এখানেও একই নিয়ম, হরকত এক্সচেঞ্জ করে নিতে হবে আগে। যেহেতু দুর্বল অক্ষর এখানে হরকত বিশিষ্ট, তার পূর্বে হরফে সহি সাকিন, তাহলে সাকিনটা চলে আসবে কোথায়? ইয়ার উপরে। আর জেরটা চলে যাবে কোথায়? জায়ের নিচে।
দেখেন নিচে।
দেখেন কি ভয়ের মধ্যে থাকে দুর্বল অক্ষর। এখানে দালও সাকিন, ইয়াতেও সাকিন, তাহলে ওকে আর থাকতে পারবে?
না।
তাহলে ইয়া সাকিন, দালও সাকিন, তাহলে কোনটা বিলুপ্ত করতে হবে?
ইয়া।
ইয়া বিলুপ্ত করে দিতে হবে, কারণ ইয়াটা হচ্ছে দুর্বল অক্ষর। তাহলে আমরা যদি এখন ইয়াটাকে বিলুপ্ত করে দিলাম, তাহলে এখন হবে কি? ইয়াজিদ না।
জি।
তারপরে তাজিদু, তাজিদানি, তাজিদুনা, তাজিদিনা, তাজিদানি, তাজিদনা, একই নিয়মে। ইয়াজিদনা যেভাবে হয়েছে তাজিদনাও একই নিয়মে হবে। তারপরে কি হবে? আজিদু, নাজিদু।
নাজিদু।
এটা হলো মুদারি গেল।
এরপর আমরা চলে যাব আমরে। থার্ড পারসন আমর হবে হচ্ছে মুদারের শুরুতে কি দিতে হবে? লামে আমর দিতে হবে।
লামে।
এখানে কি ছিল? ইয়াজিদু। খেয়াল করেন, ইয়াজিদু। এখন কি করতে হবে? এর পূর্বে একটা লামে আমর দিতে হবে।
লিয়াজিদু।
লিয়াজিদু। কিন্তু কি নিয়ম কি, লামে আমর আসলে শব্দের শেষ অক্ষরে জজম বা সাকিন হয়ে যায়।
লিয়াজিদ।
লি ইয়া
জিদ।
ইয়া থাকবে না তো।
এখানে ইয়াতেও সাকিন, দালেও সাকিন।
ইয়া থাকবে।
আবার ইয়াটা কি হয়ে যাবে?
বিলুপ্ত হবে।
ইয়া চিন্তা করলো আমি তো বেঁচেই গেলাম প্রায়, এখানে এসে আবার আটকে গেলাম। তাহলে এখানে কি হয়ে গেল? লিয়াজিদ।
ইয়াজিদ।
এখন যখন দ্বিবচন হবে তখন কিন্তু আবার ইয়া ফিরে আসবে, বুঝতে পেরেছেন?
জি।
লিয়াজিদ, লিয়াজিদা, লিয়াজিদু।
ইয়াজিদ।
এটা তো আপনারা জানেন যে সাত জায়গায় নুনে আরবি বিলুপ্ত হবে,
খোলা পড়ে যাবে,
পড়ে যায়।
আর দুই জায়গাতে নুনটা অক্ষত থাকে। একটা হলো জমা মুয়ান্নাস গয়ব, জমা মুয়ান্নাস হাদির, অর্থাৎ থার্ড পারসন প্লুরাল ফেমিনিন আর সেকেন্ড পারসন প্লুরাল
ফেমিনিন।
অর্থাৎ 6 নাম্বারটা এবং 12 নাম্বারটা, এই দুইজন কি হবে? নুনটা অক্ষত রাখবে। তার কারণ এটার আগে, এই নুনের আগে কোনো মাদ নাই। ওই সাতটা, যে সাতটা নুন বিলুপ্ত হবে, ওই প্রত্যেকটা নুনের আগে কিন্তু মাদ আছে। কোনোটায় আছে আলিফ মাদ, কোনোটায় আছে ওয়াও মাদ, কোনোটায় আছে ইয়া মাদ। সুতরাং মাদের পরে নুনটা থাকবে না। তাহলে লিয়াজিদ, লিয়াজিদা, লিয়াজিদু, লিতাজিদ, লিতাজিদা, লিয়াজিদনা। এরপরে এটা গেল থার্ড পারসন আমর। এখন আমরা চলে যাব সেকেন্ড পারসন আমর। সেকেন্ড পারসন আমর গঠিত হয় সেকেন্ড পারসন মুদারি থেকে। সেকেন্ড পারসন মুদারি ছিল তাজিদু।
তাজিদু।
জি।
এখানেও আলামতে মুদারিকে আমরা ফেলে দিব।
জি।
থাকবে হচ্ছে, যেহেতু ঝায়ের নিচে জের আছে পড়া যায়, তাহলে তো অতিরিক্ত অক্ষর লাগতেছে না। যদি ঝায়ে সুকুন হতো তাহলে আলিফ আনতে হতো। তাহলে এখানে সাকিন, আবার দালেও সাকিন, তাহলে আবার কি হলো? আবার ইয়াটাকে কি করতে হলো?
বিলুপ্ত করতে হবে।
বিলুপ্ত করতে হবে। তাহলে এখানে কি হবে? জিদ।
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 রব্বি জিদনি ইলমা, সেই জিদ। বুঝেছেন এবার?
জি ওস্তাদ।
তাহলে জিদ, আবার ইয়া ফিরে আসবে, জিদা, আবার ইয়া কি করে আসলো? ফিরে আসলো। কারণ আগে তো ইয়াটা মাইনাস করতে হয়েছিল পাশে ডাবল সাকিন থাকার কারণে, কিন্তু আমি যখন দ্বিবচন করব তখন তো আলিফ মাদ হবে শেষে। তো আলিফ মাদ যদি হয়, দেখেন খেয়াল করেন, জি, এখন মনে করেন আমি ইয়াটা আনলাম না, এখানে কি হবে? দালের উপরে জবর হবে না? তাহলে তো আমার ইয়া ফিরে আনতে অসুবিধা নাই, ঠিক না? ইয়ার তো সাকিন থাকলে তো অসুবিধা নাই। তাহলে জিদ, জিদা, জিদু, জিদি, ওই যে জিদি নুন পড়ে গেল, জিদা, জিদনা,
জি।
জিদনা।
লি আজিদ, লি নাজিদ,
লি হা নাজিদ।
না।
আজিদ না, লি আজিদ, লি নাজিদ, তাই হবে নাকি লি আজিদ লি নাজিদ হবে?
না।
কোনটা হবে?
লি আজিদ লি নাজিদ।
হ্যাঁ, কোনো মাদ হবে না এখানে, কোনো মাদ হবে না।
হবে, পরপর দুটো সুকুন হবে না তো। এটা তো মাদ হবে না তো।
মাদ হবে না।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব, আমরা আজকে শুধু পড়াটা দিয়ে দিব, আগামী ক্লাসে পড়া নিব ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
নাহি, নাহি গঠনের নিয়ম হচ্ছে মুদারের শুরুতে লায় নাহি আনতে হবে। মুদারে কি ছিল? ইয়াজিদু ছিল। প্রথম হচ্ছে লায় নাহি আনতে হবে। লায় নাহি আনলে শব্দের শেষে কি হয়ে যায়?
সুকুন।
জজম।
সাকিন। সুকুন হবে।
তাহলে এখানে জজম দিয়ে দিলাম, সুকুন দিয়ে দিলাম, ইয়া সাকিন দাল সাকিন, তাহলে কি হবে এবার? লা ইয়াজিদ, ইয়া বিলুপ্ত হয়ে যাবে,
জি।
লা ইয়াজিদ। লা ইয়াজিদ, লা ইয়াজিদা, লা ইয়াজিদু, লা তাজিদ, লা তাজিদা, লা ইয়াজিদনা, লা তাজিদ, লা তাজিদা, লা তাজিদু, লা তাজিদি, লা তাজিদা, লা তাজিদনা, লা আজিদ, লা নাজিদ।
জিদনা।
ক্লিয়ার?
জি।
একবারে সহজ। এরপরে আমরা চলে যাব ইসমে ফাইল। কোথায় যাব?
ইসমে ফাইল।
ইসমে ফাইল। ইসমে ফাইল গঠন হয় ফেলুল মাদি থেকে। ইসমে ফাইল কি থেকে হয়?
জি।
ফেলুল মাদি।
মাদি থেকে।
তাহলে ফেলুল মাদি কি ছিল? জায়াদা।
জায়াদা।
ইয়াদা।
জায়াদা। প্রথমে ফা কালিমার পর একটা আলিফ আনতে হবে।
জি। যা।
আইন কালিমায় জের দিতে হবে, লাম কালিমায় দুই পেশ দিতে হবে।
এটা হামজা হয়ে যাবে।
এখন এখানে একটা নিয়ম আমরা বলেছিলাম, আইন কালিমায় যদি ওয়াও বা ইয়া থাকে সেটা কি করতে হয়?
তাহলে জানতে হবে,
হামজা।
সেটা হামজা হয়ে যাবে। তাহলে কি হয়ে গেল? জা
ইদুন।
ইদুন।
জাইদুন।
তাহলে জাইদুন, জাইদানি, জাইদুনা, জাইদাতুন, জাইদাতানি, জাইদাতুন। একই নিয়ম, ওই যে মুসলিমুন, কাফিরুন, কাফিরুন, কাফিরানি, কাফিরুনা, কাফিরাতুন, কাফিরাতানি, কাফিরাতুন। সবাই বুঝেছেন?
জি ওস্তাদ।
জি ওস্তাদ।
এখন আমরা চলে যাব ইসমে মাফুলে। ইসমে মাফুল হয় মুদারে থেকে। ইসমে মাফুল কি থেকে হয়?
মুদারি থেকে।
মুদারে থেকে। মুদারে কি ছিল? ইয়াজিদু ছিল।
ইয়াজিদু।
ইয়াজিদু।
মুদারে কি ছিল?
ইয়াজিদু।
ইয়াজিদু। ইয়াজ
ইয়াজিদু।
ইয়াজিদু।
ইয়াজিদু ছিল, ঠিক না? ইয়াজিদু।
ইয়াজিদু।
এখন নিয়ম হচ্ছে আলামতে মুদারেকে ফেলে দিয়ে একটা মিম আনতে হবে।
জি।
আইন কালেমা কোনটা?
আইন কালেমা ইয়া।
ইয়ার উপরে পেশ না থাকলে পেশ দিতে হবে, এখানে তো জের আছে, তাহলে কি দিতে হবে?
পেশ দিতে হবে।
পেশ দিতে হবে। আইন কালেমা লাম কালেমার মাঝখানে একটা সাকিন যুক্ত ওয়াও আনতে হবে,
সুকুন আসবে। জি।
তাহলে কি হলো? মাজ ইউদুন।
ইউদুন।
মাজ ইউদুন। বুঝতে পেরেছেন?
জি।
এখন কি করতে হবে? এখন বলেন।
এখন ওই যে দুর্বল হরফে সাকিন আছে,
এই যে দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে সাকিন, তাহলে হরকত কি করতে হবে?
চেঞ্জ করতে হবে।
এক্সচেঞ্জ করতে হবে। তাহলে এখানে জায়ের উপরে পেশ, ইয়ার উপরে সুকুন, ওয়ার উপরে কি সুকুন, দালের উপরে দুই পেশ।
জি।
এখন আমাদের ইয়া সাকিন, ওয়াও সাকিন, কোনটা বিলুপ্ত হবে?
ইয়াটাকে বিলুপ্ত
বিলুপ্ত হবে, ওয়াটা থাকবে।
কোনটা?
ইয়া।
বিলুপ্ত করতে হবে।
কেন ইয়া বিলুপ্ত করতে হবে কেন?
ওয়াটা হচ্ছে আলামতের আলামতের ওয়াও।
ওয়াও।
ওটা কি?
আলামতে ওয়াও, আলামতের ইয়ে ওয়াও, এটা
আলামতের ওয়াও মানে কিসের আলামত?
মাফুলের ওয়াও, মাফুলের ওয়াও।
হ্যাঁ, মাফুলের ওয়াও।
মাফুলের ওয়াও।
তাহলে আমরা এখন কি করব? ইয়াটাকে যদি বিলুপ্ত করি তাহলে কি হবে?
তাহলে মাজুদুন, জুদুন,
মাজিউদুন। কি হলো? মাজিউদুন।
দুন।
এখন জের কি চাই?
জের ইয়া চায়।
ওয়াও সাকিন, তার পূর্বে যদি জের থাকে তাহলে এটা পড়া কি হয়ে যায়? কঠিন হয়ে যায় না? মাজিউদুন।
হয়ে যায়, জন্য ওয়াওকে ইয়া করে
এই জন্য এখানে পড়া সহজ করার জন্য কি করতে হবে? ইয়া আনতে হবে একটা।
ইয়া আনতে হবে, জি।
তাহলে এখানে ওয়াওটাকে বিলুপ্ত করে ইয়া আনলে কি হয়ে যাবে? মাজিদুন।
মাজিদ।
তাহলে মাজিদুন, মাজিদানি, মাজিদুনা, মাজিদাতুন, মাজিদাতানি, মাজিদাতুন। সবাই বুঝেছেন?
জি।
উস্তাদ, ইয়েটা আগেই রাখা যেত না উস্তাদ?
হ্যাঁ,
ইয়ে তো আবার আনলেন, ইয়েটা আগে রাখা যেত না?
না, সেটাও করা যেত, কিন্তু এখানে তো ওয়াওটা তো আসলে মূলত ছিল, ইয়াটা তো আগের থেকে বিলুপ্ত হয়ে আসতেছে।
ওয়াটা
ওয়াওটা তো আসলে মাফুলের একটা আলামত।
আলামত, হ্যাঁ।
বুঝতে পেরেছেন?
জি।
তো এই জন্য এখানে আমরা পরবর্তীতে জের ওয়াও সুকুন চাই, এটা বললে আরো সহজ হতো, বুঝতে সুবিধা হতো। যেমন আমি যদি এখন এখানে ওয়াওটাকে বিলুপ্ত করে দিই, তাহলে এখন কি হবে?
জি,
যে ইয়া সাকিন তার পূর্বে পেশ পড়া কঠিন, ওই জন্য ইয়া চাই জের, এখানে জের দিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল? মাজিদুন হয়ে গেল।
মাজিদুন।
দুই ভাবে করা যায় আসলে। তালিলটা হচ্ছে নিয়মতান্ত্রিক ভাবে আপনি দুই যে কোনো ভাবে করতে পারেন, বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
তো আমরা এই পর্যন্ত পড়া দিয়ে রাখলাম। আগামী ক্লাসে আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন তাহলে আপনাদের থেকে পড়া নিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মনে থাকে যেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আগামী ক্লাস হবে এটা হলো মঙ্গলবার।